হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস এইটের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ছ নম্বর set, Egra S M girls high school H S, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটে সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রথম একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের উপর মোট বায়ুচাপ বলয় আছে তিনটি, পাঁচটি, সাতটি। সঠিক উত্তরটি অপশন সিতে সাতটি। তারপর দু নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল, ভিক্টোরিয়া, হুড্রু। সঠিক উত্তরটি হল অপশন এতে অ্যাঞ্জেল। তিন নম্বর প্রশ্ন, আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এয়ার্স, কুইটো, মন্টেভিডিও। সঠিক উত্তরটি হল অপশন এতে বুয়েনস এয়ার্স। এরপরে দুই দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ড্যাশ নদীর দিকে ড্যাশ নদীর উত্তর দিকে গায়না উচ্চভূমি অবস্থিত। উত্তরটি হবে আমাজন নদীর। আমাজন নদীর উত্তর দিকে গায়না উচ্চভূমি অবস্থিত। দু নম্বর প্রশ্ন, ড্যাশ একটি অধঃক্ষেপণ নয়, শিশির, কুয়াশাও লিখতে পারো, শিশির একটি অধঃক্ষেপণ নয়। তিন নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মাঝে যে সংকীর্ণ ভূখণ্ডটি আছে তা হলো ড্যাশ। উত্তরটি হল পানামা যোজক। পানামা যোজক। তিনের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে সুপেয় জলের হ্রদ, মৃত্যু উপত্যকা, গ্র্যান্ড ক্যানিয়ন, পৃথিবীর বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র। খ স্তম্ভে রয়েছে অধিক লবণাক্ত কলোরাডো নদী, হ্রদ অঞ্চল সুপিরিয়র। লক্ষ্য করো, সুপেয় জলের সুপেয় জলের হ্রদ হচ্ছে ডিতে হচ্ছে সুপিরিয়র, মৃত্যু উপত্যকা হচ্ছে অধিক লবণাক্ত এতে, গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে কলোরাডো নদীতে দেখা যায়, পৃথিবীর বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র হচ্ছে শীতের হ্রদ অঞ্চলে অবস্থিত। চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন মেঘকে বজ্রমেঘ বলে এবং কেন বলে? কোন মেঘকে বজ্রমেঘ বলে না কিউমুলোনিম্বাস মেঘকে বজ্রমেঘ বলে। কিউমুলোনিম্বাস নিম্বাস মেঘকে বজ্রমেঘ বলে, কারণ কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই এর অপর নাম বজ্রমেঘ। কালবৈশাখী ঝড়ের সময় এই মেঘ উত্তর পশ্চিম আকাশে দেখা যায়। দু নম্বর প্রশ্ন, পঞ্চহ্রদ কি? উত্তর, আমেরিকা যুক্তরাষ্ট্রের Minnesota, Wisconsin, Michigan, Illinois, Indiana, Ohio, Pennsylvania, New York এই আটটি অঙ্গরাষ্ট্রে পাঁচটি বৃহৎ হ্রদ দেখা যায়। এদের একত্রে পঞ্চহ্রদ বা হ্রদ পঞ্চক বলে। হ্রদগুলি হল সুপিরিয়র, হুরন, মিচিগান, ইরি ও অন্টারিও। অবস্থান একচল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে পঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং পঁচাত্তর ডিগ্রি পশ্চিম থেকে তিরানব্বই ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশের মধ্যে হ্রদ অঞ্চল এই পাঁচটি হ্রদ অবস্থিত। পাঁচে দাগে অনধিক পঞ্চাশটি শব্দে উত্তর দাও, যে কোনো দুটি। প্রথমে বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, চিত্রসহ উদাহরণ দাও। উত্তর, পর্বতের প্রতিবাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হওয়ার পর যেটুকু জলীয়বাষ্প থাকে তা লীনতাপে সামান্য উত্তপ্ত হয়ে পর্বত অতিক্রম করে অপর পার্শ্বে বা অনুবাদ ঢালে এসে পৌঁছায়। জলীয় বাষ্পের স্বল্পতা ও পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নামায় উষ্ণতা বৃদ্ধি, এই দুই কারণে খুব কম বৃষ্টিপাত হয়। তাই পর্বতের অনুবাদ ঢালকে বৃষ্টির ছায়া অঞ্চল বলে। এই ছবিটা আঁকবে। এই যে অনুবাদ ঢাল নিম্নভূমি শুষ্ক বায়ু, এখানে এই অংশে বৃষ্টিপাত খুব কম হয়, তাই বৃষ্টির ছায়া অঞ্চল এটা। আর প্রতিবাদ ঢাল প্রচুর বৃষ্টিপাত হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। বুঝতে পেরেছ? উদাহরণ দুটো আছে, যে কোনো একটি দিতে পারো তোমরা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরের শাখা পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে পর্বতের পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। পর্বতের পূর্ব ঢালে অবস্থিত দাক্ষিণাত্য মালভূমির অংশ বিশেষ কম বৃষ্টিপাতের কারণে বৃষ্টি ছায়া অঞ্চলে পরিণত হয়েছে। দু নম্বর প্রশ্ন, আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? উত্তর, তীব্র জলস্রোত। আমাজন নদী সারা বছর প্রচুর জল বহন করে, সেকেন্ডে এক লক্ষ ষোলো হাজার টন। সেই জন্য নদীটিতে সর্বদা প্রবল স্রোত লক্ষ্য করা যায়। দু নম্বর পয়েন্ট, স্বল্প লবণতা। মোহনা থেকে দুশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত সমুদ্রের জল ঘোলা থাকে এবং লবণতার পরিমাণ হ্রাস পায়। তিন নম্বর, জোয়ার ভাটা। প্রবল বেগে জোয়ার ভাটা সংঘটিত হয় বলে কোনো রকম পলি আমাজন নদীর মোহনায় সঞ্চিত হতে পারে না। পরে হচ্ছে সমুদ্র স্রোত। আমাজন নদী মোহনায় প্রবল সমুদ্র স্রোত দেখা যায়, ফলে বাহিত পলি সঞ্চিত হওয়ার সুযোগ পায় না, ফলে আমাজন নদীর মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি। পরের প্রশ্ন, হ্রদ অঞ্চল কৃষিতে উন্নত কেন? উত্তর, হ্রদ অঞ্চল উত্তর আমেরিকার অন্যতম কৃষি উন্নত অঞ্চল। এর কারণগুলি হল ভূমি। এখানকার বিস্তীর্ণ তরঙ্গায়িত সমতল ভূমি কৃষিকাজের পক্ষে উপযুক্ত। মৃত্তিকা। এই স্থানটি উর্বর কৃষিজ মৃত্তিকা দ্বারা গঠিত, যা কৃষিকাজের পক্ষে অত্যন্ত অনুকূল। জলবায়ু। পরিমিত বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত নাতিশীতোষ্ণ আর্দ্র জলবায়ু, যেমন গম, যব, ভুট্টা প্রভৃতির পক্ষে বিশেষ উপযোগী। তারপরে হচ্ছে মৃত্তিকা দেওয়ার দরকার নেই, আবার দুবার মৃত্তিকা দেওয়ার দরকার নয়, মাটি দেওয়ার দরকার নেই। এরপর জলসেচ দেখো, জলসেচ স্রোতগুলি থেকে কৃষির প্রয়োজনীয় জল জলসেচের মাধ্যমে সহজেই পাওয়া যায়। শস্যাবর্তন, একই জমিতে বারবার একই ফসল চাষ না করে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করার ফলে একদিকে যেমন জমির উর্বরতা বজায় থাকে, তেমনি অপরদিকে উৎপাদনও বেশি হয়। আধুনিক কৃষি ব্যবস্থা, যন্ত্রপাতি ও রাসায়নিক সারের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করা হয়, এমনকি মিশ্র কৃষির ব্যাপক প্রচলন দেখা যায়। চাহিদা, জনবহুল অঞ্চল হয় হ্রদ অঞ্চলে কৃষিজ ফসলের ব্যাপক চাহিদা রয়েছে। তাছাড়া পশুখাদ্য হিসেবে ভুট্টার চাহিদা ব্যাপক। এছাড়াও সুলভ প্রচুর সুলভ শ্রমিক ও সরকারি সাহায্য ও সহযোগিতার ফলে এই অঞ্চলটি কৃষির দিক থেকে উন্নত হয়েছে। ছয় দাগে নিচের প্রশ্নগুলির ব্যাখ্যামূলক উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, শস্য অক্ষাংশ বলতে কি বোঝো? নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টির কারণগুলি লেখো। প্রথমে অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো বলছি। উত্তর, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখা মধ্যবর্তী অঞ্চলকে অশ্ব অক্ষাংশ বলে। প্রাচীনকালে পালতোলা জাহাজ যুগে জাহাজের যুগে কর্কটীয় ও মকরীয় শান্ত বলয় দিয়ে পালতোলা জাহাজগুলি যাতায়াতের সময় সমান্তরাল বায়ুপ্রবাহের অভাবে গতিরুদ্ধ হতো। মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়া ভর্তি জাহাজগুলি পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যাওয়ার সময় জাহাজগুলিকে দাঁড় টেনে এগিয়ে যেতে হতো, ফলে বেশি সময় লাগতো। জাহাজকে হালকা করার জন্য এবং পানীয় জল ও খাদ্য বাঁচানোর জন্য বহু ঘোড়াকে জাহাজ থেকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। উত্তর আটলান্টিকে কর্কটে শান্ত বলে এই ঘটনা ঘটেছিল বলে কর্কটে শান্ত বলয়কে অশ্ব অক্ষাংশ বলা যুক্তিযুক্ত। নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টির কারণগুলি লেখো। নিরক্ষীয় নিম্নচাপ সৃষ্টির কারণগুলি হলো, এক নম্বরে নিরক্ষরেখার উভয় দিকে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে সূর্যকিরণ প্রায় সারা বছর লম্বা হয়ে পড়ে, ফলে এখানকার বায়ু উত্তপ্ত হয়ে প্রসারিত হয় এবং হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে চাপ কম হয়। দু নম্বরে এখানে স্থলভাগ অপেক্ষা জলভাগ বেশি থাকায় প্রখর সূর্যতাপে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বাড়ে। জলীয়বাষ্প হালকা বলে সহজেই তা উপরে উঠে প্রসারিত হয়, ফলে চাপ কম হয়। তিন নম্বরে পৃথিবীর আবর্তন গতির জন্য এখানকার উপরের দিকে ওঠা উষ্ণ ও আর্দ্র হালকা বায়ু উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, সেই জন্য বায়ুর চাপ কম হয়। দু নম্বর প্রশ্ন, পৃথিবীর ফুসফুস কোন অরণ্যকে বলে? এই অরণ্যের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। তাহলে পৃথিবীর ফুসফুস কোন অরণ্যকে বলে না সেলভা অরণ্যকে। সেলভা সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই অরণ্যের জলবায়ু স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। জলবায়ুর বৈশিষ্ট্য। প্রকৃতি, আমাজন অববাহিকা তথা সেলভা অরণ্য নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত। এই জলবায়ু প্রকৃতি উষ্ণ ও আর্দ্র। উষ্ণতা, এখানে কোনো ঋতু পরিবর্তন হয় না, সারা বছর আর্দ্র গ্রীষ্ম ঋতু বিরাজ করে। এখানে বার্ষিক গড় উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত, প্রায় প্রতিদিন অপরাহ্নে এখানে বজ্রবিদ্যুৎ সহ পরিচালন বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত দুশো পঞ্চাশ থেকে তিনশো সেন্টিমিটার। আর্দ্রতা, এই অঞ্চলের বায়ুতে আর্দ্রতা পরিমাণ খুব বেশি থাকায় আবহাওয়া স্যাঁতসেঁতে, অস্বস্তিকর ও অস্বাস্থ্যকর।
এরপরে স্বাভাবিক উদ্ভিদ লক্ষ্য করো। প্রচুর বৃষ্টিপাত ও বেশি উষ্ণতার জন্য আমাজন অববাহিকায় এক গভীর অরণ্য সৃষ্টি হয়েছে। সারা বছর বৃষ্টিপাত হওয়ায় এখানে গাছের পাতাগুলি সারা বছর সবুজ থাকে। এই জন্য এই অরণ্যের নাম নিরক্ষীয় বৃষ্টি অরণ্য বা নিরক্ষীয় চিরসবুজ অরণ্য। Mahogany, cedar, Brazil nut, rubber, আবলুস, আয়রনউড, পাম প্রভৃতি এই অরণ্যের উল্লেখযোগ্য বৃক্ষ। আমাজন অববাহিকার এই অরণ্যকে স্থানীয়ভাবে সেলভা বলে। গাছগুলি ঘন সন্নিবদ্ধভাবে অবস্থান করার জন্য বনভূমির উপরিভাগ এতই দুর্ভেদ্য যে দুপুর বেলাতেও সূর্যালোক ভালোভাবে অরণ্যের ভেতরে প্রবেশ করতে পারে না, তাই দিনের বেলাতেই গোধূলি অবস্থার সৃষ্টি হয়। বনভূমির তলদেশে থাকে স্যাঁতস্যাঁতে, আর্দ্র এবং বিভিন্ন ঝোপঝাড়, আগাছা, ফার্ন, ছত্রাক, শৈবাল, লতাপাতা, পরজীবী উদ্ভিদে পরিপূর্ণ। অস্বাস্থ্যকর পরিবেশ, বিষাক্ত কীটপতঙ্গ, পোকামাকড় এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার জন্য এই বনভূমির কাঠ তেমন ব্যবহার করা যায় না। এখানকার অরণ্যের গাছগুলি কাঠ খুব শক্ত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।